এই বাসের ছেলে। কাইডা রে? হ্যাঁ? আরে ভাই না এটা?
আরে, আরে।
এই যে আরে।
এই বেটা,
আকাশ বিজলাচ্ছে। ভুয়া ভিডিও।
কে, কে? এই ওটা এলে সব চেঙ্গাটা।
তাহলে?
কয়েল কটা?
একটা।
পান্দার ভাই।
আজকে মনে হয় আকাশ ফুটা হবে।
আকাশ ফুটো হবে আজকে।
এই, তুই লোকের ছেলে, তুই লোকের।
হ্যাঁ, বলে তোর বেলুন নিলে চেংড়া লাগা বেলুন।
তোর বয়স কত চলেছে?
বয়স তো চলেছে 26। না, নিম্নে 22 বছর।
22 বছর আর কি সিজার ছিল?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
তো সিজার মানে তো তোর এই 14-15 বছর।
তোমার কি ভুল কইছে? ভুল কয় নাই।
না, না, মুই যদি ওইটার হয়, তাহলে হয় কিসে?
দুটা পান দাও।
কটা পান, দুইটা?
বানাই দাও।
এটা সিংড়া খাইছি।
তুই ভিডিও করতেছিস নাকি?
লাইভে ঢুকলাম তো।
হ্যাঁ, ডাকাডাকি করতে বলতেছে।
লাইভে ঢুকলাম।
দুটা কেক দাও। 1 টাকা, 10 টাকা দামের একটা কেক দাও।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের শালবন, এই যে পাশে শালবন, আকাশ মেঘলা। পাশেই শালবন এবং শালবনের পাশে আমাদের বাসা। দেখুন, আকাশ কেমন মেঘলা, বৃষ্টি হতে পারে। শালবনের পাশে একটি দোকান রয়েছে, জাঁকজমক একটি দোকান, এই যে দেখা যাচ্ছে। এই যে কত সুন্দর একটি দোকান, সাজানো গুছানো দোকান। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করবেন। পান নিলাম, চুন নেই নাই।
ক টাকা দিন?
দেখি বাবু।
আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। দেখুন ভাই, আকাশ মেঘলা, এই যে।
পানি আইছে সেটা ওই দিকটা।
আমরা লাইভে যুক্ত হয়ে যাই ভাই। কে কোথায় থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন,
কি ভাই
ভালোবাসা দিবেন ভাই।
এটা বৌদি
মাথা দিয়ে পান খাবো বেটা, মাথা দিয়ে পান খাবো, মাথা বাচ্চা তোকে বেটা মাথা ঘুরে পড়ে যাচ্ছে বেটা, মাথা দিয়ে পান খাবো।
<laughs> কোকড়া লাগে মাইরে।
ডাংনাতে কোকড়া লাগে বেটা।
তুই জোতা দিয়ে বান্ধে। তুই লাগ শালা ভয় করো। কাকা তোর বৌদি মাঝে মাঝে শুকাতে মাঝে মাঝে খুলে দেয় কেন?
আদান দে এখন বাদাম কিছু খাওয়া যায়
যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবো কোথা থেকে লাইভ দেখছেন।
আমি ভালো হয়ে গেছি।
এই এবার পান দে না, দুইটা পান দে।
সম্মানিত দর্শক মন্ডলী, আকাশ একেবারে মেঘলা, কখন বৃষ্টি হতে পারে ওইটা বলা যাবে না।
না সারু এটা ওটাই
তবে আমাদের এখানে বৃষ্টির অনেক প্রয়োজন,
নাম্বার ছাড়া যাবে না। মগদিন আসে তো কত
দোয়া করবেন যেন বৃষ্টি আসে।
মেশিন
অবশ্যই লাইক করে দিব ভাই,
না লাগিবে নাকি বড় মেশিন লাগিবে নাকি? আছে তো
তাহলে এমন করে অবাক করে লাগবে
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো এবং চ্যানেল রয়েছে শর্ট ভিডিও অবশ্যই দেখে আসবেন, কমেন্টে জানাবেন।
বল লাগি
ভিডিওটা পুরো দেখে কমেন্টে জানাবেন।
বাইক খান দেখাই দেবো, ওই দেখবি
কইভাবে এটা চলবে
একটু একটু বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে।
ভাই ভালো করতে দেখ এটা চলবে।
তো মোক কত কত চলবে।
আরে দেখ এখন মনে করো যে যার তার সঙ্গে যেভাবে সেভাবে কথাও বলা যাবে না, বা ভাইরাল করে যে মঞ্জুরুল ভাইয়ের মতো
কি যে আমি
না ভাই, ভাইরাল ম্যান।
ভাইরাল ম্যান
<laughs> কি কথা।
কোনা কাঞ্চা সব জায়গাতে খুঁজে পাওয়া যাচ্ছে মঞ্জুর ভাই।
ইউটিউবে ঢুকলেই মঞ্জুর ভাই দেখতে আগে।
হ্যাঁ, সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমাকে নাকি যেখানে সেখানে কোনায় টোনায় যেখানে সেখানে আমাকে বলে দেখা যাচ্ছে। আপনারা কি বলতে চান বলেন?
আইবুড়োতে আছে দেখেছিস?
হ্যাঁ, এই যে আমাদের রুহুল আমিন ভাই, এই যে দোকান, এই যে দেখছেন আপনারা, এই যে এই যে হুম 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 একটা হ্যালো বলে দেন ভাই, হ্যালো বলে দেন।
Hi guys, hi hello hello,
হুম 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 কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি খাগড়াছড়ি থেকে লাইভ করতেছি।
এক ভাই খাগড়াছড়ি থেকে আমার লাইভ দেখছে। এই যে আরেক ভাই লাইভ করছে, দেখছেন।
কাকা এটাকে দাদা না বৌদি?
তারপরে যে আমাদের জাহিদুল ভাই বসে আছে এখানে।
দেখি মোবাইলটা ঘোরা তো দেখি।
এই যে, এই যে লাইভ চলতেছে।
এই জয়ন্ত ওরে
কেউ আমাকে ভালোবাসা দিল না, দেখি কোন ভাই আছে আমাকে ভালোবাসা দেয়,
কি বে ব্যঞ্জন গেলেলু, চার অর্ডার দিছিস, পানের অর্ডার দিছিস, বাল একটাও দেয় না।
অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভ দেখছেন। এই যে একটু একটু বৃষ্টি পড়ছে ভাই, দেখুন এই যে আকাশ মেঘলা সন্ধ্যার সময়।
এটা ব্যাগ this তো।
কে বা কারা আমাকে একটু ভালোবাসা দিল ভাই, দেখেন।
অবশ্যই ভালোবাসা দিবেন ভাই। হ্যাঁ, মাশাল্লাহ, মাশাল্লাহ। HTC media 29 আমাকে ভালোবাসা দিছে ভাই, আপনারা দেখুন। অবশ্যই এনার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই ভালোবাসা দিবেন, কারণ ভাই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আপনারা সকলেই জানেন। এবং অবশ্যই HTC মিডিয়াকে অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন এবং তার চ্যানেল থেকে ঘুরে আসবেন। ভাই আমাদের অনেক দয়ালু, অনেক দয়ালু মায়ালু। হ্যাঁ, ভাইকে অবশ্যই ভালোবাসা দিবেন। আকাশ বিজলি দিচ্ছে, দেখুন আপনারা। ইতিমধ্যে বৃষ্টি হতে পারে এবং একটু একটু বৃষ্টি পড়ছে। হ্যাঁ, হ্যাঁ, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। HTC media 29, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। আমাদের মাঝে এই যে সালাম চাচা চলে আসছে এখানে।
না, না, জুয়ারু সালাম পড়।
না, না, না।
না। ভালো করে ডাকবি না তো।
আমাদের মঞ্চে এখন হাবিব খান। আমাদের এখানে হাবিব খান চলে আসো। আমাদের মঞ্চে চলে আসছে আমিন ভাই। এবং
এই যে আমাদের অ্যাম্বুলেন্স, সরি, সরি। তোমার নাম কি, তোমার নাম কি বলো তো?
শাহাদাত।
শাহাদাত। তোমার বাসা কোথায়?
আমার বাসা বীরগঞ্জ হাটখোলায়।
বীরগঞ্জ হাটখোলায়? বীরগঞ্জ হাটখোলায় কোথায় বসবাস করো তুমি? কোন সাইডে?
শালবাগান।
শালবাগান?
হ্যাঁ।
মানে শালবন পাড়ায়। ও। যাক, তুমি ভালো আছো?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
না, ওটা না। ভাবির সাথে কি হয়েছে ওটা শুনি না।
এই শালা বুড়া।
এই শোনো, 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 তোমার নাম কি জানি?
শাহাদাত।
শাহাদাত। এই যে তোমাকে নিয়ে আজে বাজে মন্তব্য করতেছে, আসলে এটা কি ঠিক? না, না, আসলে কি ঠিক?
না।
না?
বেঠিক।
তাহলে তোমাকে আজে বাজে মন্তব্য কেন করতেছে?
ওই এখানে।
9,000 টাকা কন্ট্রাক্ট দিছে।
এই যে আমাদের মঞ্চে এখন আসলো ভিডিও টিকটক আইডি। তোমার না ভিডিও করি, তুমি কেন বাকি থাকবে দাদা?
আমার ভিডিও আমি এখান থেকে করবো। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা দেখছেন বীরগঞ্জ শালবন থেকে আমি লাইভ করছি। এখানে আকাশ খুব মেঘলা, বিজলি চমকাচ্ছে। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কমেন্ট করবেন।
খালি চুন খায়, সুপারি খায়, পান আর খায় না। রাইট না?
আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
আপনাদেরও আমরা সাপোর্ট করি।
অবশ্যই ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
লাইক কমেন্ট দিবেন। এই যে ভিডিও করো। আর নাম টাম শুনো।
কেউ ভালোবাসা দেয় না ভাই রে।
সে ভালোবাসা নেই।
<laughs> আমাদের জাহিদ খান একটা মুচকি হাসি দিল আমার কথা শুনে, খুব ভালো লাগলো। হ্যাঁ।
এটা ডাইরেক্ট ভিডিও।
হ্যাঁ, বেশি বেশি করে ভালোবাসা দিবেন এবং নেবেন।
Direct video.
ওই যে ওর ওখানে যায় দেখ, আমার ভিডিও চলতেছে দেখ। এই যে আপনারা দেখছেন, এটা আমাদের আলামিন ভাইয়ের দোকান। এখানে আপনারা আসবেন, এখানে মুদি মালামাল যত রকমের প্রোডাক্ট এখানে ইনশাআল্লাহ আপনি পাবেন। হ্যাঁ, এই যে ভাই আমাদের এই যে হাত দেখাচ্ছে, এই যে ভাই আরেকটু হাতটা দেখাবেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রুহুল আমিন ভাই এখানে অবস্থিত আছে। হ্যাঁ, অবশ্যই মনে করেন এনার HTC media 29। হ্যাঁ, এটা হলো ওনার চ্যানেল, অবশ্যই ওনার চ্যানেল থেকে ঘুরে আসবেন। অবশ্যই ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
পুরা ভিডিও, লাইভ ভিডিও।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্টে জানাবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছি ভাই।
আমার বেশি টাকা যাচ্ছে।
এই যে আমাদের দোকানটি, এই শালবাগান পাড়া একমাত্র মুদিখানার দোকান।
হুম, হুম, হুম,
এখানে এই গাঞ্জার টপলা বিক্রি করা হয়, আরো বিক্রি করা হয়।
হুম, হুম। ইতিমধ্যে অন্ধকার নেমে গেছে, আপনারা দেখছেন। তবে বৃষ্টি একটু একটু পড়লো, এখন আর পড়তেছে না। তবে বৃষ্টি আসবে, আকাশ একেবারে মেঘলা।
বৃষ্টি আসলে গাঞ্জার টপলা পড়ে। এইটা ওই পাকা দেখা যাচ্ছে। এই আমার ভিডিও করা, আমার ডাইরেক্ট ভিডিও করা।
হুম,
ওই যে রাফিয়া একদম চেহারাটা একদম ফ্রেশ, একদম যেন
হুম,
তোর ফ্রেশ চেহারাটা চাইছে দেখে, ওর বাপের মোবাইলে দেখে।
হুম। দেখুন অন্ধকার নেমে গেছে, একটা গাড়ি আসতেছে। এই যে, এই যে, এই যে আপনারা কুকুরটাকে লক্ষ্য করছেন।
চল্লিশ যাকে বলে আমাদের কুকুর,
হুম, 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 হুম। <laughs> এই দেখুন একটা গাড়ি আসতেছে ভাই, হ্যাঁ দেখুন। হুম, হুম। কি? হ্যাঁ যাচ্ছে তো, এই যে। হুম। অবশ্যই ভালোবাসা দিবেন ভাই। হুম। <laughs> এই যে, এই যে, এই যে রুহুল আমিন ভাইয়ের দোকানে একটা কুকুর যাচ্ছে ভাই, এই যে দেখেন লেজ নাড়াইতে নাড়াইতে।
আমাদের বাঘ।
হ্যাঁ। হুম। ভাই আমাদের অনেক দয়ালু। ঠিক। হুম। ওই যে, এই যে দেখছেন, এই যে। হ্যাঁ। হুম, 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 হুম।
এই আমরা বেশি খেল খাইল তোর বাপের দোকান দেখি। আর দেখ আমার হাতে দেখে
সম্মানিত দর্শক মন্ডলী, যে যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভে কমেন্টে জানাবেন।
আমরা খাইল,
লাইভে যুক্ত হয়ে যায় ভাই।
তুইও নিয়ে খা,
HTC media 29 অবশ্যই তাকে সাপোর্ট করবেন, অবশ্যই তাকে ভালোবাসা দেবেন।
নে না কি
হুম।
তো সিঙ্গারা এনে দিত। ওই আমাদের আমার নিজের হাতে তৈরি বেচায়।
পড়তে বসো।